নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো দেখো বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। তো এখন থেকেই আমার নতুন ব্লগ শুরু করলাম। তো বন্ধুরা দেখো, সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি,
এবারে স্নান করতে যাব। আর এদিকে বরমশাই
একটু তাড়াতাড়ি সবজি কেটে রেডি করে দিচ্ছে। কেন বলো তো, আজকের না রবিবার, আর আজকের আমার একটা মিটিং অ্যাটেন্ড করার আছে। তো এই কারণে তাড়াতাড়ি রান্নাবান্না করে আমি বেরিয়ে যাব। তো দেখো এখন বাজে সাড়ে সাতটা। তো এই যে ছেলেটা টিফিন খেয়ে নিচ্ছে, আর ঘরের ভিতরে পাখা, লাইট, টিভি সবই চলছে। তারপরে দেখো চলে এলাম এই যে রান্নাঘরে। তো ওই যে রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না করব পুঁই শাক আলু কুমড়ো দিয়ে একটা ঘ্যাঁট। আর আগের দিন মাছ কিনেছিলাম, বড়মশাই নিয়ে এসেছিলো বড় দেখে একটা মাছ। তো সেই মাছ ভাজা আছে ফ্রিজে, তো সেই মাছটা তেল ঝাল মতো বানিয়ে দেবো। তো দেখো এই যে মশলা বাটতে চলে এসেছি, পুঁই শাকটা চাপিয়ে দিয়ে তো পাশে নুন হলুদ দিয়ে একটু কড়াতে জড়াতে দিয়ে এসেছি। তো দেখো জড়ানো হয়ে গেছে। তো এই যে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে মশলাটা তুলে কষে জল ঢেলে দেবো। তো আমি বেরোবো সাড়ে দশটার দিকে, এই কারণে তাড়াহুড়ো করে রান্নাটা সেরে নিচ্ছি। আর ছেলে আর বরমশাই বাড়িতে থাকবে, আর আমি আসবো সন্ধে হয়ে যাবে, কারণ আমি অনেকটা দূরে যাব তো মিটিংটা সারতে। অন্য সময় হলে ছেলেটাকে নিয়ে যেতাম, তো এখন যেহেতু বরমশাই বাড়িতে আছে সেই জন্য ছেলেটাকে নিয়ে যাব না, বাড়িতেই রেখে যাব। দেখো বন্ধুরা, আমার একটা রিকোয়েস্ট আছে। আমার এই ছোট্ট ব্লগের মাধ্যমে আমি তোমাদের কাছে তুলে ধরতে চাই যে আমার জীবন কাহিনিটা কীভাবে চলছে। তো আমরা প্রতিদিন প্রত্যেকটা মানুষ কতটা সাফার করি, কতটা পরিশ্রম করি, তবে আমরা দুটো অন্ন যোগান দিতে পারি। তো তোমাদের কাছে আমি এটা তুলে ধরার চেষ্টা করি। কিন্তু বন্ধুরা, এত কষ্ট করে যখন ভিডিও বানাই তখন কিন্তু আমাদের প্রচুর পরিশ্রম হয়, কেননা আমাদের সব কিছু মেনটেন করে এই ভিডিওটা বানিয়ে তোমাদের কাছে পৌঁছে দিই, শুধু তোমাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য। কিন্তু বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা না দেখে তোমরা একটু আধটু চালিয়ে কমেন্ট করে ছেড়ে দাও। কমেন্ট করলে কিন্তু বোঝা যায় যে আমার কোন কোন বন্ধুরা আমার পুরো ভিডিও দেখে। তো বন্ধুরা দেখো, আমি তো রান্নাবান্না সেরে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে চলে এলাম অফিসের কাজে। এখন বাজে সাড়ে বারোটা, অফিসের কাছাকাছি পৌঁছে গিয়েছি।
বিপার গুণ। কি বলুন?
পারবো। যে কোম্পানি বানিয়েছে একে, কোম্পানির নাম ডেভকেয়ার মার্কেটিং এলএলপি হচ্ছে কোম্পানির নাম। তো এই এর নাম দীপার্ঘ, কোম্পানির নাম হচ্ছে ডেভকেয়ার। তো প্রশ্ন হচ্ছে এটা তাহলে কি? একটা জিনিস সহজ ভাষায় বসুন যে আমি কোনো ডক্টর নই, আর এটা কোনো মেডিসিন নয়, এটা কোনো ওষুধ নয়, বা আমরা কোনো এখানে ডাক্তার নই, বা এটা খেতে হলে।
এটা কাজের সম্মান, এটা কাজের সম্মান, পরিশ্রমের সম্মান। উনি পরিশ্রম করেছেন, মেহনত করেছেন, তার সম্মান উনি পাচ্ছেন। ঠিক আছে, তাড়াতাড়ি স্যার, আস্তে আস্তে। ঠিক আছে, নেক্সট মানিকবাবু। একই রকম ভাবে মানিকচন্দ্র সিং ওনাকেও সম্মানিত করছেন। একটু একটু নামাবেন, ছবি তোলার সময় ওনার মুখটা যেন ভালোভাবে দেখা যায়। ঠিক আছে। আচ্ছা, একটু সাইডে এলে ভালো হয়। আপনারা এখানটা আসুন তো, আপনারা দুজন এখানে আসুন, এখানটা চলে আসুন, একটু আলাদা করে ছবিটা তোলা হোক। হ্যাঁ, আপনারা একটু কাছাকাছি দাঁড়ান, একসঙ্গে তুলুন, একসঙ্গে তুলুন। ওনারা হাজব্যান্ড ওয়াইফ। এইদিকে ছবি তুলুন, এইদিকে। জয় দেবজ্ঞান, জয় দীপার্ঘ, প্লিজ দেবজ্ঞান। Thank you. আর কিছু আছে? ঠিক আছে, প্লিজ আপনারা।
তো বন্ধুরা চলে এলাম একেবারে রাতে। তো এই যে একেবারে খাওয়ার ভিডিওটাই দেখাচ্ছি, তার কারণ আমি এসেছি সাড়ে আটটার সময়। তো তোমাদের তো আমি সবটাই তুলে ধরলাম আমার দৈনন্দিন জীবনের কাহিনী। দেখো বন্ধুরা, এক একদিন আমার এই রকম পরিশ্রম হয়ে যায়, সকাল থেকে বেরোলে রাত্রি নটা দশটা বেজে যায়। তো আজকের যেহেতু বরমশাই ছিল, এই কারণে ছেলেটাকে রেখে যাওয়ার সুযোগ পেয়েছি, না হলে ছেলেটাকেই নিয়ে যেতে হয়। তোমরা তো দেখেছো এর আগের ভিডিওতে আমি যতবার মিটিংয়ে গিয়েছি তো আমার ছেলেকেই নিয়ে গিয়েছিলাম। আসলে কি বলো তো বন্ধুরা, আমি একটা জিনিস জানি যে আমি যে মানুষটার হাত ধরে এসছি সে আমাদের জন্য কষ্ট করে বিদেশে পড়ে থাকে, মাথার ঘাম পায়ে ফেলে, রোদ জল সব কিছু সহ্য করে। তো আমি বাড়িতে আরাম করে গদিতে ঘুমাবো, ভালো মন্দ খাবো, তো আমার কি উচিত নয় যে আমি আমার স্বামীকে কিছু হেল্প করি যাতে ওনার একটু সুসার হয়? তো ওনার কষ্ট দেখে আমারও মানে খুব কষ্ট হয়। সেই কারণে আমি চেষ্টা করি যে বাড়িতে সংসার, বাচ্চা, পড়াশোনা সব কিছু সামলিয়ে যে কিছু একটা কর্ম করার, যাতে ওনার হেল্প হয় আর আমাদের সংসারেও কিছু উন্নতি হয়। কেননা আমার স্বামী তো আমাদেরই সংসারের জন্য চেষ্টা করছে, তো আমারও তো উচিত যে ওনার হাতে হাত দিয়ে কিছু করে এগিয়ে নিয়ে যাওয়া, তাই নয় বন্ধুরা? দেখো বন্ধুরা, আমার স্বামী কিন্তু আমাকে কাজ করতে দিতে চায় না, তো তবু আমি এই কোম্পানিটাতে কাজ করি, কেন জানো তো? আমার স্বামীকে হেল্প করার জন্য। তো বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। Good night, tata.